বিধানসভা ভোট পেরিয়ে লোকসভা ভোট আসতে চলল, অথচ মেলেনি কাজের টাকা। অভিযোগ, সংশ্লিষ্ট দফতরকে একাধিকবার জানিয়েও সুরাহা হয়নি। চরম সমস্যায় বৈদ্যুতিক কাজের ঠিকাদাররা। তাই এবার Hooghly জেলা পূর্ত ভবনে স্মারকলিপি জমা দিলেন Welfare Association of Hooghly Electrical কন্ট্রাক্টরসের সদস্যরা।
দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে কেন্দ্রীয় বাহিনীর থাকার জন্য বিভিন্ন স্কুলে বৈদ্যুতিক কাজ করেছিলেন বিদ্যুতের ঠিকাদাররা। সঙ্গে কাজ করেছিলেন বুথ ও গণনা কেন্দ্রের আলো, পাখা ইত্যাদিরও, যার প্রাপ্য প্রায় সাত কোটি টাকা। এছাড়া পঞ্চায়েত নির্বাচনেও প্রায় আড়াই কোটি টাকার কাজ হয়েছে, কিন্তু মেলেনি কানা কড়িও। এমন অবস্থায় চরম বিপাকে জেলার ষোলো জন অনুমোদিত ঠিকাদার ও প্রায় এক হাজার শ্রমিক। বকেয়া টাকার দাবিতে এবার স্মারকলিপি জমা দিলেন Welfare Association of Hooghly Electrical কন্ট্রাক্টরসের সদস্যরা। প্লাকার্ড নিয়ে করেন অবস্থান বিক্ষোভ।
আমরা অর্থনৈতিকভাবে প্রায় পঙ্গু হয়ে গেছি, কপর্দক শূন্য হয়ে গেছি। মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় পূর্তমন্ত্রীর কাছে আমাদের হার্দিক আবেদন যে আমাদের এই বিষয়টা অত্যন্ত সহানুভূতির সঙ্গে, অত্যন্ত সংবেদনশীলতার সঙ্গে একটু বিবেচনা করুন। এই টাকা যদি আমরা না পাই, আগামী দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনের কাজও হয়তো আমরা আর কোনো করতে পারবো না।
সংশ্লিষ্ট দফতরে বিষয়টি আবারও জানানোর আশ্বাস এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের।
বকেয়া আছে, যেটা না দিলে পারে আপনাদের পেমেন্ট করতে পারছি না, সেটা আমি টাইম টু টাইম বিভিন্ন জায়গায় বলেছি। এবার যতক্ষণ না ফান্ডটা দিচ্ছে ততক্ষণ কিন্তু আমি বলতে পারবো না যে আমি কবে আপনাদের পেমেন্ট দেবো। আমি আবার অফিসিয়াল কমিউনিকেট করতে পারি, এইটুকুনি আমি করতে পারি।
বিধানসভা ভোটে বিদ্যুতের কাজ করেছিলেন এমন রাজ্যের প্রায় সব জেলার ঠিকাদারদের পাওনা দুশো তিরিশ কোটি টাকা। Hooghly সহ মোট বারো জেলায় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের কাছে দাবি জানান ঠিকাদাররা। Hooghly থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।